গড়িয়ায় মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ড জুয়েলারি শোরুম উদ্বোধন করলেন জনপ্রিয় অভিনেত্রী রুক্মিণী মৈত্র। চারশো সতেরো নম্বর শোরুমের উদ্বোধন করে দিল মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ড। এদিন ব্যারাকপুরের ও গড়িয়ায় উদ্বোধনী অনুষ্ঠানে ছিল বিশেষ চমক। প্রথম দিনেই গ্রাহকদের ভিড় ছিল চোখে পড়ার মতন, কারণ মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ড নিয়ে এসেছে বিভিন্ন ডিজাইনের গহনা অলংকার।
Four, three, two, one. Thank you.
আজ এই শুভ সন্ধ্যায় আমি এই মুহূর্তে হাজির হয়েছি গড়িয়া, অর্থাৎ সত্যশ্রী সিনেমার ঠিক পাশেই। আজ কিন্তু শুভ প্রাক্কালে ওপেনিং হয়ে যাচ্ছে মালাবার ডায়মন্ড অ্যান্ড গোল্ড। আমি এই মুহূর্তে সেখানেই উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকের যে ঢাকের যে শুভ বাদ্যি, সেই শুভ বাদ্যি কিন্তু আজকে তারা বাজিয়ে এই মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ড তারা কিন্তু আজ ওপেনিং করে দিল গড়িয়ার বুকে। আসুন আমরা দেখে নিই ভেতরে তারা কি কি ধরনের কালেকশন রেখেছে। আসুন।